সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের স্বাগতম। আমি মুস্তাকিম আবির, আপনাদের বাঁশির শিক্ষক আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব ব্লোয়িং স্ট্রোক এবং টাঙ্গিংয়ের কৌশল নিয়ে। টাঙ্গিং কৌশল হচ্ছে এমন একটি কৌশল যার মাধ্যমে আমরা আমাদের এই বায়ুর বাদ্যযন্ত্রে অর্থাৎ বাঁশিতে ফুঁ দিয়ে থাকি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কৌশল এবং আমরা খুব শক্তিশালী স্ট্রোকগুলো আমরা টাঙ্গিংয়ের মাধ্যমে আমাদের বাঁশিতে করতে পারি। টাঙ্গিংয়ের শব্দটি অনেকটা, স্ট্রোকের শব্দটি অনেকটা এরকম যে কোনো স্ট্রিং ইনস্ট্রুমেন্ট যেমন গিটার, সেতার বা সরোদ থাকতে পারে, তাদের যেই পিকের মাধ্যমে যেই ডারা সাউন্ড হয়, আপ অ্যান্ড ডাউন ডারা সাউন্ড, সেই সাউন্ডের মতো আমাদের বাঁশিতে টাঙ্গিংয়ের শব্দটি হয়ে থাকে। সাধারণত টাঙ্গিং টেকনিক ব্যবহার করা হয় জোড়, জোড় ঝালা কিংবা দ্রুতলয়ের ঝালা অংশে। তাহলে আমরা প্রথমে স্ট্রোক নিয়ে আলোচনা করি। বাঁশিতে মোটামুটি চারভাবে স্ট্রোক করা যায়, তার মধ্যে চারটি হচ্ছে উ, কু, তু এবং পু। তাহলে এগুলো হচ্ছে আমাদের শব্দগুলো, যেই শব্দগুলো সাইলেন্টলি অর্থাৎ নিঃশব্দে আমরা উচ্চারণ করব এইভাবে। তাহলে আমরা একটু শুনে দেখি কেমন লাগে। প্রথমে উ, এরপর কু, এরপর তু, এরপর পু। এগুলোর মধ্যে তু এবং কু যেই স্ট্রোকটা, এটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি এবং এর বাইরেও মোটামুটি 90% ক্ষেত্রেই তু স্ট্রোকটা আমরা ব্যবহার করে থাকি, যেটা আপনারা সবসময় সবার ক্ষেত্রেই লক্ষ্য করে থাকবেন। এবং এই তু এবং কু এই দুটো স্ট্রোক নির্ভর করে পুরোপুরি, টাঙ্গিং টেকনিকটি পুরোপুরি তু এবং কু শব্দের উপরেই নির্ভর করে থাকে। তাহলে আমরা তু কু সাউন্ড কিভাবে বের করে থাকি আমাদের বাঁশি দিয়ে, সেটা নিয়েই আলোচনা করি। প্রথমে তু সাউন্ড। তু হচ্ছে আমাদের জিভের যেই আগা আছে, এই জিভের আগাকে আমাদের দাঁতের গোড়া এবং দাঁতের সাথে লাগিয়ে তু বলতে হবে। তাহলে তু, তু। তাহলে আমাদের তু এর জন্য প্র্যাকটিস কি হবে? তু এর জন্য প্র্যাকটিসটা হবে আমরা তু সাউন্ড দিয়েই সারগাম পুরোটা বাজাবো এবং আমাদের প্রত্যেক স্বরেই আমরা তু সাউন্ডটি উচ্চারণ করব বা তু দিয়ে আমরা স্ট্রোক করব।
আমরা এই কাজটি কু শব্দ দিয়েও করতে পারি, কু কু কু। মনে রাখতে হবে কয় রস্বউকার কু, কিন্তু মুখটা গোল করা যাবে না বাজানোর সময়, মুখটা একটু চ্যাপ্টা করে বাজাতে হবে। তাহলে এবার আমরা আলোচনা আসি সিঙ্গেল টাঙ্গিং নিয়ে। সিঙ্গেল টাঙ্গিং কাকে বলে? সিঙ্গেল টাঙ্গিং হচ্ছে তু একাই সিঙ্গেল টাঙ্গিং, অর্থাৎ আমরা যখন শুধু তু তু এভাবে স্ট্রোকটা করব তখন সেটা হয়ে যায় সিঙ্গেল টাঙ্গিং। তাহলে আমরা আমাদের প্র্যাকটিসে যেটা করব, আমরা সারগাম বাজাবো প্রত্যেকটা স্বরে তু শব্দ দিয়ে কিংবা তু স্ট্রোক দিয়ে। তাহলে সারে গামা পাধা নিসা তু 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 তু। এর পরের যে অনুশীলনটি আপনারা করতে পারেন সেটা হচ্ছে তু প্রত্যেকটি নোটকে চারবার করে তু স্ট্রোকের মাধ্যমে বাজানো, অর্থাৎ সা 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 হবে রে তু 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 রে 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 তু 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 তু, এইভাবে আমরা আরোহণ এবং অবরোহণ বাজাবো। এইভাবে কু দিয়েও আমরা চারটি করে বাজাতে পারি। এরপরে আমরা আসছি ডাবল টাঙ্গিং কৌশলে। ডাবল টাঙ্গিং হচ্ছে তুকু যেই সাউন্ড আছে তুকু তুকু, এটাই আমাদের ডাবল টাঙ্গিং, অর্থাৎ তু এবং কু একসাথে উচ্চারিত হবে। তাহলে এটা কেমন শোনাবে? তুকু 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 তুকু। তাহলে এই তুকুর প্র্যাকটিসটা কেমন হবে? আমরা সা রে গামা বাজাবো তুকু স্ট্রোক দিয়ে, তাহলে তুকু তুকু হয়ে যাবে সা সা রে রে গা গা মামা, এইভাবে আরোহণ এবং অবরোহণ। অধিকাংশ বেসিক বিগিনার লেভেলের স্টুডেন্টদের যেটা হয়, কু সাউন্ড আসতে চায় না, কুটা অফ হয়ে আসে। তা আমরা কুয়ের উপরে একটু জোর দিব এবং অনুশীলন করে একে ঠিক করে নিব।
এর বাইরে আরেকটি অনুশীলন তুকুর জন্যে, সেটা হচ্ছে আমরা চারবার করে প্রত্যেকটি নোট বাজাবো, সা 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 সা, রে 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 রে, কিন্তু তুকু স্ট্রোকের মাধ্যমে। তাহলে যেটা হবে, আমরা যদি চারবার সা বাজাই তুকু দিয়ে, তাহলে সেটা দ্বিগুণ হয়ে আটবার হয়ে যাবে। অর্থাৎ সা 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 সা, তুকু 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 তুকু। তাহলে কেমন হবে? সা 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 সা, রে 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 রে। তাহলে তু এবং তুকু এর যে অনুশীলনগুলো আজকে হলো, সেই অনুশীলনীগুলো আমরা মেট্রোনমের সাথে অনুশীলন করব এবং আমরা আমাদের গতি শুরুতেই খুব বাড়িয়ে দিব না, আমরা ধীরে ধীরে আমাদের গতি বাড়াবো এবং আমরা প্রচুর পরিমাণ অনুশীলন করব। তাহলে আজ এ পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।